নমস্কার বন্ধুরা, আমের মুকুল সাধারণত বিভিন্ন গাছে কিন্তু চলে এসছে। তো এই সময় মুকুল আসার পর আমরা কি পরিচর্যা করব সেই সংক্রান্ত একটা ভিডিও কিন্তু আজ এটা আপনাদের সামনে উপস্থাপন করছি। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন এবং প্ল্যান্টস কেয়ার নেচারের সঙ্গে থাকুন। সাধারণত এই সময় বিভিন্ন গাছে কিন্তু মুকুল চলে এসছে। তো মুকুল চলে আসার পরে যখন আস্তে আস্তে ফুলগুলো ফুটতে থাকবে, মুকুল থেকে ফুলগুলো ফুটতে থাকবে, তো সেই সময় কিন্তু বিভিন্ন রকম রোগ পোকার আক্রমণ কিন্তু ঘটতে থাকে। সাধারণত শোষক পোকা, থিপস বা কোনো কোনো ক্ষেত্রে দইয়ে পোকা বা ছত্রাক না ঘটিত বিভিন্ন রোগ কিন্তু এই সময় দেখা যায়। তো সাধারণতভাবে যদি আমের মুকুল যদি কোনো পোকা টোকা না ধরে বা কোনো যেহেতু কীটের আক্রমণ না হয়, তাহলে কিন্তু তেমনভাবে কেন পরিচর্যা কিন্তু করতে হবে না। কিন্তু যদি এরকম হয় তাহলে কিন্তু কিছু পরিচর্যা অবশ্যই কিন্তু করতে হবে। সাধারণতভাবে আমাদের যে দেশি এবং যে হাইব্রিড বিভিন্ন ভ্যারাইটি আছে, সেগুলোর মধ্যে দেশি ভ্যারাইটিগুলো সাধারণত অল্টারনেট ব্যারিয়ার হয়ে থাকে। অর্থাৎ অল্টারনেট ব্যারিয়ার অর্থাৎ একটা ডালে যদি আম হয় তো পরের বছরে আমরা দেখব যে সেই ডালের পাশের অংশ থেকে কিন্তু আম হচ্ছে। তাহলে এটা হচ্ছে অল্টারনেট ব্যারিয়ার। আর সাধারণত আমাদের যে হাইব্রিড ভ্যারাইটিগুলো আছে সেগুলো সাধারণত হয় রেগুলার ব্যারিয়ার। যেমন আমাদের অরুণিকা বা মল্লিকা, অম্বিকা, রত্না, এই জাতীয় আমগুলো সাধারণত কিন্তু রেগুলার ব্যারিয়ার। আর এই প্রসঙ্গে একটু বলে রাখি যে আমাদের যে হাইব্রিড আমগুলো, যেমন ধরুন যে মল্লিকা, মল্লিকা সাধারণত যে দেশীয় যে আমের ক্রস করে এটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে দশেরি এবং নীলামের ক্রস করে তৈরি করা হয়েছে। আবার অরুণিকা বলে যে আমটা আছে যেটার ফলন খুবই ভালো, সেটা কিন্তু আম্রপালি আর বনরাজ আমের ক্রস করে করা হয়েছে। আর আমাদের যে পরিচিত যে আম্রপালি আম, এটাও কিন্তু ক্রস ব্রিডের মাধ্যমে এসেছে এবং ডক্টর পীযূষকান্তি মজুমদার 1971 সালে নীলম এবং দশেরির ক্রস করে এই আম্রপালি আমের সৃষ্টি করেছে। আর একদম সম্প্রতি একটা যে আমের যে সংকরায়ন হয়েছে বা ক্রস হয়েছে, ক্রস ভ্যারাইটি তৈরি হয়েছে, সেটা হচ্ছে নীলম এবং টমি অ্যাটকিন্সের যে ক্রস ফলে সৃষ্টি হয়েছে অবোধ অভয়া, এবং এরও কিন্তু যথেষ্ট ভালো কিন্তু ফলন দেখা যাচ্ছে। তো বন্ধুরা, দেশি হোক বা বিদেশি, সমস্ত আমের ক্ষেত্রে কিন্তু যদি ছত্রাক ঘটিত কোনো পোকা, শোষক পোকা, থিপস, মিলিবাগ ইত্যাদির আক্রমণ ঘটে, কিন্তু তার কিন্তু পরিচর্যা করতে হবে। এবং এক্ষেত্রে জৈব এবং রাসায়নিক দুটো ভাবেই কিন্তু পরিচর্যার কথা এখানে বলা হবে আজকে ভিডিওতে। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। তো প্রথমত যেটা বলা যায় যে আবহাওয়ার কথা বলা যায়, সাধারণত যদি এবারের যে ঠান্ডার যে আবহাওয়া সেটা কিন্তু যথেষ্ট একটা লং টাইম ধরে চলছে, ফলে আমের ফলনের দিকে এবারে কিন্তু যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা আছে। তার সঙ্গেই আর একটা যে সংখ্যা, অর্থাৎ ফাল্গুন চৈত্র মাসে যখন শিলাবৃষ্টি ঘটছে বা শিলাবৃষ্টি হয় তখন কিন্তু আমের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হয়ে যায়। তো এই সময় সাধারণত যদি আমের মুকুলে যদি শোষক পোকা বা রাতের দিকে জোনাকি পোকা কিন্তু আক্রমণ ঘটে, এটা আমের ক্ষেত্রে কিন্তু ক্ষতি করে। তো এরকম শোষক পোকার আক্রমণ ঘটলে আমরা সাধারণত যেটা স্প্রে করতে হবে সেটা একতারা, ম্যাক্সিমো বা টর্পেডো এই জাতীয় যে কীটনাশকগুলো আছে সেটা কিন্তু স্প্রে করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আমরা থায়ামেথক্সাম গ্রুপের যে কোনো কীটনাশক কিন্তু আমরা স্প্রে করতে পারি। আর এটা করতে হবে মোটামুটি প্রথমে একটা ডোজ স্প্রে করার ঠিক এক সপ্তাহ পরে কিন্তু আবার একটা ডোজ স্প্রে করতে হবে। আর থিপসের আক্রমণ হলে কিন্তু একই কম্পোজিশন আমরা ব্যবহার করলে কিন্তু অনেকটা কিন্তু কাজ হবে। একতারা, টর্পেডো বা ম্যাক্সিমো অর্থাৎ থায়ামেথক্সাম গ্রুপের যে ওষুধ সেটা কিন্তু ব্যবহার করতে পারি। এছাড়া দয়া পোকার যে দইয়ে পোকার আক্রমণ ঘটে, তো সেক্ষেত্রে আমরা যে কম্পোজিশন ফিপ্রোনিল ও অ্যাসিটামিপ্রিড যে কম্পোজিশন আছে সেটা কিন্তু ব্যবহার করতে পারবো। সেক্ষেত্রে আমরা রঙ্গিলা, কাইট বা এক্কা এই জাতীয় কিন্তু কীটনাশক ব্যবহার করতে পারি। আর যে এর অনুপাতটা সাধারণত কী হবে বা রেশিওটা, সেটা 1 ml 1 litre জলে স্টিকার দিয়ে কিন্তু এটা স্প্রে করতে হবে বিকালের দিকে। এছাড়া জৈব পদ্ধতিতেও কিন্তু যেটা করা যাবে সেটা হচ্ছে ট্র্যাপ বা বায়োক্লিন এই জাতীয় ওষুধ কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এছাড়া আমের গুটি যদি চুঁয়ে যায় বা ছোট ছোট দানার মতো, মটর দানার মতন হওয়ার পর যদি আস্তে আস্তে ঝরে যায়, তো কম দামে যে ওষুধ অর্থাৎ ছত্রাক ঘটিত যদি কোনো রোগ দেখা দেয়, সেক্ষেত্রে আমরা যে ওষুধটা ব্যবহার করব সেটা হচ্ছে টাটা মাস্টার। এটা আমরা ব্যবহার করতে পারি, যেটা 2 গ্রাম ব্যবহার করব। আর এর কম্পোজিশন সাধারণত মেটালক্সিল গ্রুপ এবং ম্যানকোজেব এই যে গ্রুপের ওষুধ এটা, তো এটা আমরা ব্যবহার করব 2 গ্রাম 1 লিটার জলে করে বিকালের দিকে এটা স্প্রে করতে হবে। এছাড়া যদি আমরা সাপ যে কার্বন ডাইজিম গ্রুপ এবং ম্যানকোজেবের যে মিশ্রণে তৈরি স্যাপ ফাঙ্গিসাইড আছে, সাপ ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করতে পারি। এছাড়া সেকটিন নামক যে আছে ফাঙ্গিসাইড, যেটা আমের দাগ দূর করতে কিন্তু খুব ভালো কাজ করে, তো সেটাও আমরা কিন্তু ব্যবহার করতে পারি একই রেশিওতে। আরও ভালো যদি ছত্রাকের আক্রমণ থেকে আরও ভালো ওষুধ আমরা ব্যবহার করি, তো আমরা ব্লাইটক্স বা ব্লু কপার এটাও কিন্তু অল্প করে 2 গ্রাম 1 লিটার জলে স্প্রে করতে পারি। আর জৈব পদ্ধতিতে ছত্রাকের আক্রমণ আটকাতে আমরা ব্যবহার করতে পারি থান্ডার্স ব্যবহার করতে পারি 2 গ্রাম 1 লিটার জলে। এছাড়া টাইকোডার্মা ভিরিডি সেটা কিন্তু অবশ্যই ব্যবহার করা যেতে পারে, এটা 5 গ্রাম 1 লিটার জলে। টাইকোডার্মা ভিরিডি যেটা সাধারণত গাছের গোড়াতেও কিন্তু ভালোভাবে ব্যবহার হয় বিভিন্ন গাছের গোড়াতে। আমের গুঁটি সেট হয়ে গেলে ছোটো ছোটো অর্থাৎ মটর দানার মতন যদি হয়, তাহলে আমরা কিন্তু আরেকবার কিন্তু পিজিআর হিসেবে আমরা পিজিআর ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে মিরাকুলান 1 ml 1 litre জলে আমরা ব্যবহার করব এবং বায়ো যে পিজিআর হিসেবে হিউমিনল গোল্ড আমরা ব্যবহার করতে পারি 2 ml 1 litre জলে, এটা মিক্সড করে কিন্তু বিকালের দিকে অবশ্যই স্টিকার ব্যবহার করে স্প্রে করব। আর একটা জিনিস, এই সময় আমের গুঁটি একটু সেট হয়ে গেলে বা একটু বড় আকারের হলে 10 দিন, অর্থাৎ পিজিআর স্প্রে করা ঠিক 10 দিন বাদে আমরা কিন্তু বায়োভিটা এক্স সিউইড বেসড যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা 1 ml 1 litre জলে কিন্তু আমরা স্প্রে করব। এছাড়াও অন্য অন্য মাইক্রোনিউট্রিয়েন্টও ব্যবহার করতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স বা অ্যাগ্রোমিন এই জাতীয় কিন্তু ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয়, যে আমের গুঁটিটা সেট হয়ে গেলে একটু, তো আমরা NPK 0-0-50 যেটা আছে সেটা মাঝে মাঝে কিন্তু স্প্রে করব। সাধারণত 20 দিন 25 দিনের গ্যাপ রেখে রেখে এটা একটু স্প্রে করতে হবে 1 গ্রাম 1 লিটার জলে। আর মাঝে মাঝে আমরা যদি প্লেন যে জল সেটা যদি আমরা গাছেতে স্প্রে করি বিকালের দিকে বা একদম খুব সকালের দিকে, তাহলে কিন্তু বিভিন্ন কীটপতঙ্গের আক্রমণ থেকে আমাদের গাছে কিন্তু আমরা রক্ষা করতে পারি। আর গাছের গোড়াতে যদি আমরা ছাদ বাগানে যে সমস্ত গাছ হচ্ছে সেখানে আমরা যদি পুকুরের যে পাঁক যে মাটি আছে সেটা কিন্তু খুবই উর্বর মাটি, তো সেই পাঁক মাটি যদি আমরা গাছে যদি ব্যবহার করি তাহলে কিন্তু ন্যাচারাল যে নিউট্রিয়েন্টস, যেমন গাছের জন্য গুরুত্বপূর্ণ নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের কিন্তু একটা উৎস হিসেবে কাজ করে। তো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো সবাইকে নমস্কার এবং ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম।